দাদা ভাইকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাব। আগের সপ্তাহে মানে গেছিলাম, তো বলেছিল আরেকবার আসতে, তো হঠাৎ করে আবার বলছে বুকে ব্যথা করছে, তো সেই কারণে আরেকবার যাব। যদি সেরকম হয় তো ছবি করতে বলেছিল, তো সেরকম হলে ছবি করতে হবে, তো একবার দেখিয়ে নেব। হঠাৎ করে আবার বুকে ব্যথা করছে, আর এমনি পাচ্ছি না, কারণ ওকে নিয়ে গেলে আমাদের হবে না, কারণ কখন আসবে বুঝতে পারছি না, বাইরে বেশ ঠান্ডা আছে। তো তোমাদের দাদাভাইয়ের কাজ থেকে চলে এসেছিলো, মানে আবার চলে যাবে। তো আমাদের বাড়ি থেকে কাজের জায়গাটা হচ্ছে যে 10 মিনিটের রাস্তা, তো ওকে বলেছিলাম তাড়াতাড়ি করে চলে আসতে, যেহেতু নাম লেখানোর ব্যাপার থাকে, যদি ভিড় থাকে, তো সেই কারণে তো তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তো এসে দেখছি দু একজনই আছে, তো সেরকম ভিড় নেই। তো তারপরে এসে দেখছি দুজন মতো আছে। তারপরে আমরা বসেছিলাম, কারণ ভেতরে একজন আছে। তো তারপরে এবার আমরা যাব। তো আমাদের ডাক্তার দেখানো তো কমপ্লিট হয়ে গেছিলো। ডাক্তারের অনেক কিছু নিয়ম কানুন বলেছিল, সেগুলো তোমাদের দাদাভাই শুনে হাসছে, কারণ ওই নিয়মগুলো পালা মানে ভাবছে যে সম্ভব হবে কি না, কিন্তু যাই হোক শরীর খারাপ যখন নিয়মগুলো তো পালতেই হবে, কিছু কিছু নিয়ম বলেছে সেগুলো তো নিয়ম করে নিতেই হবে। তো চলে এসেছিলাম আমি ওষুধ নিতে, আর এই ওষুধ নেওয়াটাও হয়ে গেছে। এবার বাড়ি যাব। মেয়েকে যে ওষুধ কেনা হয়ে গেছিলো বাড়ি চলে এসেছিলাম। আর মেয়ের জন্য আগে খাবারটা গরম করছিলাম, কারণ ওকে দুপুরবেলায় সেই খাইয়েছিলাম, আর খাওয়ানো হয়নি। আর ওর ঠাকুমা খাওয়াতে সেরকম ওকে পারে না, কারণ ও সেরকমভাবে কারোর কাছে খেতেই চায় না, একমাত্র আমার কাছেই খায়। আমি যদি ওকে না খাইয়ে দিই তো ও সেরকমভাবে খাবেও না, আর মা ওকে সেরকমভাবে খাওয়াতেও পারে না। তো বাবা সকালবেলায় রেশন তুলে এনেছিলো, তো চালগুলো ভরা হয়নি, তো সেই চালগুলো ভরে নিচ্ছিলাম।